মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে জিজ্ঞেস করো।
কিচ্ছু কেউ বুঝতে পারলেন না, কোনো নিরাপত্তা সেখানে ছিল?
কিছু বুঝতে পারিনি আমি। শুধু শুধু যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর আমার বাচ্চার সিকিউরিটি চাই।
আমরা দুজন খবর দেখছিলাম, খবর দেখতে দেখতে দেখাচ্ছে আমার ছোট ছেলে, বৌমা সবাইকে। আমরা তো 8:30টার সময় আর বাংলা চালিয়েছি, তখনই আর বাংলাই দেখেছি।
খবরে দেখেছেন যে এই অবস্থা হয়েছে। সঙ্গে শেষ কবে কথা হয়েছিল?
পয়লা বৈশাখ সকালবেলা আমাদেরকে নববর্ষের প্রণাম জানিয়েছে। সব সময় খবর নেয়, সব সময় কেমন আছো মা, সাবধানে চলবে, ওষুধপত্র ঠিক করে খাবে। ও পয়সা ওই আমাদের অন্ন যোগাইতো, ওষুধপত্র, এই যে মেডিক্লেম করা সব কিছু ও আমার সব শেষ হয়ে গেলে কি করে এই বাচ্চাকে মানুষ করবে? 3.5 বছরের বাচ্চা, ছোট বাচ্চা, একা একা মেয়েদের কি করে মানুষ করবে? আমি বুঝতে পারছি। বাবা মনির কি এই ছিল? বাবা মনির উপাসনা করলাম উঠে এই খবর পাওয়ার জন্য।
সব জায়গায় জায়গায় বিতান অধিকারী, বিতান অধিকারী কলকাতার ছেলে, এখানে থাকে, কোথায় না ওই থাকে, বৈষ্ণব কথা থাকে বিতান অধিকারী। ওই আমি তো বিশ্বাস করতে নেই, নাকি আমার ছেলে, নাকি আমার ছেলে। তারপরে কি করে কি করে কি করে কি করে জানি ওখান থেকেই ইয়ে টিয়ে করে আমার এক রিলেটিভ আছে জানাশোনা, ওই বললো এরকম ওখানে গেছে, ওরা এরকমভাবে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।
আর্মি।
ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আরেকজন ছিল, আপ হিন্দু হো ইয়া মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে। তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। তারপরে আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू हो या मुस्लिम हो? कलमा आता है? कलमा बोलिए, कलमा बोलिए, कलमा किसको पढ़ना आता है? ঠিক আছে? মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
মারার পরে কিছু বললো ওরা, বলছিল?
মেরেছে, মেরে তারপরে এই একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে, আরো দুটো তিনটে শুট করে দিল, আরেকটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে? অনেক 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 হয়েছে, ঠিক আছে।
কতক্ষণ চলেছে এটা প্রায়? অনেক কতক্ষণ ধরে, কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে?
কতক্ষণ ধরে ম্যাম আমরা তখন সেই
মোটামুটি 5
বোঝা।
স্টেজে নেই, ঠিক আছে।
মিনিট 10 মিনিট এরকম।
আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে আজকে, মনে হয় আমরা সব শেষ, কিন্তু তারপরে দেখে ওরা চলে যায়। তারপরে আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে, হাজবেন্ডটাকে যেভাবে হোক করে আসার চেষ্টা করি।
दीदी, लगभग कितने लोग थे, कितने लोग
কতজন ছিলেন?
আমি
थे,
কতজন?
আমি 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 একজন দুজনকে দেখেছি, আমি আর কাউকে, কারণ আমি যে সাইডটায় ছিলাম ওখানে দুজন ছিল, আর বাকি ছিল কিনা আমি জানি না।
কতজন ছিল, कितने लोग थे?
ওরা কিছু
ওদের কি
আর
আর বলার।
ফেস কভার ছিল না খোলা ছিল ফেস?
খোলা ছিল, ফেস খোলা ছিল।
মোদি কিছু বলছিল নাকি? মোদি প্রচার করবে?
বলছে গিয়ে জানাবেন বা কিছু নরেন্দ্র মোদীকে।
कलमा कलमा पढ़ने को बोला हो?